মাংস ধুলাম, ধুয়ে এনে একটু নুন মাখালাম। নুন দেওয়ার পরে তাতে পেঁয়াজ, একটু রসুন, একটু আদা বাটা দিলাম। তারপরে ডিমের ভালো করে মাখালাম। মাখানোর পরে দুটো ডিম ফাটিয়ে ভালো করে মাখিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার দুটো মিশালাম। তারপরে দুটো ডিম ফাটিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর মাংসগুলোকে তেলে ভাজা হচ্ছে।
প্রথম থেকে বলো।
কড়াতে তেল দিলাম, তেলের উপর অল্প চিনি দিলাম কালারটা আসার জন্য। এরপর পেঁয়াজ দিলাম। দিলাম, একটু নাড়াচাড়া করলাম, একটু নাড়াচাড়া করলাম। রসুন বাটা দিলাম, ক্যাপসিকাম দিলাম, একটু নাড়াচাড়া করলাম, পেঁয়াজ কুচি দিলাম, একটু নাড়াচাড়া করলাম।
কি গ্রিন চিলি, রেড চিলি আর সয়া সস বলবো।
আসো আসো একসাথে
Red chilli, green chilli, soya sauce মিশিয়ে, এটা মিশিয়ে tomato sauce, red chilli, green chilli সব মিশিয়ে রাখা আছে।
টমেটো সস,
এবারে হাঁড়িতে ঢালা হবে।
এটা
হাঁড়িতে এবারে ঢালা হচ্ছে।
হাতে ঢেলে দিলাম,
এবারে একটু নাড়া হবে।
একটু নাড়লাম, নাড়াচাড়া করলাম, জল দিলাম।
গেছিলো আগুনের তাপটা, তাই এটা আরেকটা খুঁজা ঢুকিয়ে জ্বালানির আগুনের তাপটা বাড়ানো হচ্ছে।
তারপরে ফ্রাই করা মাংসগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করলাম, ডাল অ্যাড করলাম,
জাল অ্যাড করলে।
সঙ্গে আর একটু জল মেশানো হচ্ছে। এবারে জলটা হাঁড়িতে মেশানো হলো। এবারে এটা 10 মিনিট 15 মিনিট একটু ফুটাতে হবে। ফোটানো হয়ে গেলেই chili chicken ready.